আবার নতুন করে আমরা আমরা প্রায় তিরাশি লক্ষ বাড়ি তৈরি করে দিচ্ছি। তাছাড়াও আরবান আলাদা, শহর শুধু গ্রাম, সংখ্যালঘু ডিপার্টমেন্ট আলাদা করে গরিবদের জন্য, তপশিলি ডিপার্টমেন্ট, আদিবাসী ডিপার্টমেন্ট, ওবিসি করে। গত ছ মাস আগে বারো লক্ষ লোককে আমরা বাংলার বাড়ির টাকা দিয়েছি, পুরো টাকা দিয়ে দেওয়া হয়ে গেছে। আরও ষোলো লক্ষ এবং পঞ্চাশ হাজার অ্যাড হয়েছে, তাদের আমরা টাকাটা জানুয়ারির প্রথম সপ্তাহে দিয়ে দেবো এবং বাদ বাকিটা আমরা দিয়ে দেবো নেক্সট ফেজ ছ মাস বাদেই।
অনস্ক্রিন শুনতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ লাইভ অনুষ্ঠানের মাধ্যমে জানিয়ে দিলেন বাংলার বাড়ি প্রকল্পের ষোলো লক্ষ যে উপভোক্তা রয়েছে তার সাথে আরো কিন্তু পঞ্চাশ হাজার উপভোক্তাকে অ্যাড করা হয়েছে, অর্থাৎ ষোলো লক্ষ পঞ্চাশ।